আসসালামু আলাইকুম। সম্প্রতি একশো তিয়াত্তরটি পদে বেডো এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে বেডো এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে এরিয়া ম্যানেজার। এখানে পদসংখ্যা তিনজন, শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। বয়স পঁয়তাল্লিশ বছরের ভিতর হতে হবে, তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, বেতন দেওয়া হবে আটান্ন হাজার তিনশো পঁচিশ টাকা। দুই নম্বর রয়েছে সিনিয়র ব্রাঞ্চ ম্যানেজার। এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা স্নাতক পাশ থাকতে হবে, চল্লিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তিপ্পান্ন হাজার একশো আটান্ন টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। তিন নম্বরে রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার। এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে। স্নাতকোত্তর অথবা স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে। বয়স চল্লিশ বছরের ভিতরে, তিন বছরের কাজের অভিজ্ঞতা অবশ্যই থাকতে হবে। বেতন প্রদান করা হবে ছয়চল্লিশ হাজার সাতশো টাকা। চার নম্বর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ব্রাঞ্চ ম্যানেজার। এখানে দশ জন লোক নিয়োগ করা হবে। এখানে স্নাতকোত্তর অথবা স্নাতক পাশ থাকতে হবে, বয়স পঁয়ত্রিশ বছর, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ছত্রিশ হাজার তিনশো সাতষট্টি টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। পাঁচ নম্বর রয়েছে সিনিয়র ক্রেডিট অফিসার। এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হইবে। এখানে স্নাতক সমান পাশ থাকলে আবেদন করা যাবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে। এখানে ক্রেডিট অফিসার পদে চার বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বত্রিশ হাজার চারশো বিরানব্বই টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ছয় নম্বর রয়েছে ক্রেডিট অফিসার। এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। স্নাতক অথবা এইচএসসি সমান পাশ থাকলেই আবেদন করা যাবে। এখানে বয়স পঁয়ত্রিশ বছরের ভিতরে হতে হবে, দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আঠাইশ হাজার ছয়শো সতেরো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। সর্বশেষে দেওয়া রয়েছে জুনিয়র ক্রেডিট অফিসার। এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে। এখানে এইচএসসি সমমান পাশ থাকলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে তিরিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এই পদে কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই। এই পদে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনারা আবেদন করতে পারেন। ঠিক আছে, এখানে তেইশ হাজার চারশো পঞ্চাশ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে আপনারা সবাই আবেদন করতে পারেন। এই আবেদনটি শেষ হবে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ ইং তারিখের মধ্যে। আপনারা নির্বাহী পরিচালক বেডো থেকে শুরু করে কাকরাইল ঢাকা এই বরাবর স্বহস্তে একটি আবেদনপত্র লিখে সেই আবেদনপত্রের সাথে সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নাগরিকত্ব সনদের ফটোকপি ও সকল শিক্ষাগত যোগ্যতা সনদের কপি, অভিজ্ঞতা সার্টিফিকেট যদি থাকে দিয়ে মোবাইল নাম্বার সহ দুইজন রেফারেন্সকারী ব্যক্তির নাম সহ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আপনাদের আবেদনটি আপনারা এই ঠিকানায় পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করতে পারবেন। আবেদনটি অবশ্যই ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে পাঠাইলেও ইনশাআল্লাহ আবেদনটি হয়ে যাবে। ঠিক আছে, পদের উপরে পদের নাম, খামের উপরে পদের নাম এবং কি নিজ জেলা অবশ্যই উল্লেখ করতে হবে। ঠিক আছে, পদের নাম খামের উপরে অবশ্যই লিখতে হবে। ঠিক আছে, আবেদন জমা দেওয়ার ঠিকানা এই যে দেখতে পাচ্ছেন, বেডো থেকে শুরু করে এই যে নওগাঁ এই বরাবর এই বরাবর আপনার আবেদন পাঠাতে পারেন, অথবা এই যেখানে ঠিকানা রয়েছে এই ঠিকানায়ও কিন্তু আপনার আবেদন পাঠাতে পারেন। ঠিক আছে, আবেদন জমা দেওয়ার পাঠানোর ঠিকানা এই যেখানে ঠিকানা রয়েছে এই ঠিকানায় আপনারা ডাক অথবা অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে অথবা সরাসরি গিয়েও আবেদনটি সম্পন্ন করতে পারেন। ঠিক আছে, প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা পুরো বিষয়টি সুন্দরভাবে জানতে বা বুঝতে পেরেছেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের সেই পর কমেন্টে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরির বিজ্ঞপ্তি। আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।